হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, সকাল থেকে উঠে সব কাজ বাজ হয়ে গেছে। তোমাদের দাদাভাই কাজে গেছে, তো সকালে উঠেই রান্না করেছি, তো খাওয়া দাওয়া করে চলে গেছে। তো আজকে সকালে কি কি রান্না করেছি, তো সকালে আজকে রান্না করেছিলাম ডাল। তো আগের দিন মাছ খেয়েছি, তো আজকে ডাল রান্না করেছি, মুগ ডাল পেঁয়াজ দিয়ে, আর বেগুন ভেজেছিলাম, আর হচ্ছে লতি ভেজেছি রসুন দিয়ে, আর আলু শুদ্ধ দিয়েছি। এটাই রান্না করেছি আজকে সকালে, একদম সিম্পল খাবার। তো তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেছে, বলছিল খুব ভালো হয়েছে, সিম্পলের ভেতর খুব ভালো খেলাম আজকে। তো সকালে খাওয়া দাওয়া করে ও তো কাজে চলে গেছে। আর এই যে মেয়েকে এখন ঘুম পড়িয়ে রেখেছি। তো এখন আমার বাদ বাকি কাজ যেগুলো আছে সেগুলো করব। তো কী কী করি, এখন উঠোনটা লেপবো। তো মেয়ের বার্থডের পরে উঠোনটা আর কোনো কিছু করা হয়নি, প্রচুর পরিমাণে ধুলো হয়েছে আর উঠোনে এত পরিমাণে পাতা পড়ছে কি বলবো তোমাদেরকে। তো সেই জন্য ভেবেছি কালকে বিকালে গোবর আনতে গেছিলাম একটা বাড়িতে পাশেই, তো সেখান থেকে গোবর নিয়ে এসেছি। গোবর আমি আর কাকিমা গেছিলাম, তো গোবর নিয়ে এসেছি, তো এখন লেপবো। তো সকালে রান্না বান্না সবই হয়ে গেছে। তো এখন ভেবেছি ফাঁকা যখনই আছি তো তখন এই কাজটা করেই ফেলি, তো সেই জন্য এখন উঠোনটা পরিষ্কার করে লেপবো। তো চলো তোমরা ফুল ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর তোমাদের সঙ্গে আগের দিন কি ভিডিও শেয়ার করেছি, তো মেয়ে কি কি টেডি পেয়েছিল সেগুলোই শেয়ার করেছি। তো ভেবেছি আরেকটা ভিডিওতে মেয়ে কি কি মানে জুয়েলারি, তো সোনার জিনিস কি কি আর রূপোর জিনিস পেয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে জুয়েলারি শেয়ার করব। তো দেখি কবে শেয়ার করি বলতে পারছি না, যে সময় পেলেই শেয়ার করব। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর এইভাবেই আমার পাশে থেকে এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা, এটা হচ্ছে সকালের ভিডিও। তো সকালে এটা শ্যুট করে রেখেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো এটা দেখতেই পাচ্ছ বিছনা টিছনা ওঠানো কমপ্লিট পুরো একদম। আর এখানে মেয়ের বিছনাটাও পেতে রেখেছি, কারণ ওর কখন ঘুম পাবে কি না পাবে সেই জন্য আগে থেকেই বিছনাটা রেডি করা রয়েছে। তো এদিকে বিছনাটা রেডি করে রেখেছি। ওদিকে দেখতেই পাচ্ছ মেয়ের সব এই যে পুতুল মানে টেডিগুলো এখানে সাজিয়ে রেখেছি। আর পেছনটা ওই যে দেখতেই পেয়েছো বার্থডেতে যে মানে কাগজগুলো মানে কি চিকচিকি না কি একটা বলে বেশ ওইগুলো লাগিয়েছিল, তো ওখানেই রেখে দিয়েছি সাজিয়ে। আর এদিকে সব সাজানো গোছানো মোটামুটি টুকটাকই গোছানোই রয়েছে, যেটুকু পেরেছি সেটুকুই গুছিয়ে রেখেছি। তো সকালে উঠে প্রচুর কাজ করতে হয়েছে। তো আর এদিকে এখন যাব আমি উঠোনটা লেপতে। তো অনেক দিন ধরে লেপা হয় না জন্য প্রচুর ধুলো হয়েছে, ওই জন্য ভেবেছি যে বাড়িতে যখন রয়েছি তো যাই একটু মানে উঠোনটা একটু মেয়েও ঘুমিয়েছে, এখন একটু পরিষ্কার করে নিই। তো এদিকে দেখতেই পেয়েছো সকালে একবার উঠোনটা ঝাড় দিয়েছি, তো এখন আবার প্রচুর পরিমাণে পাতা পড়েছে, ওই জন্য লেপার আগে আগে ঝাড় দিয়ে নিয়েছি একটু। তো এদিকে জল ভরে রেখে এসেছিলাম মানে কম বালতিতে, তো আগে এক বালতি নিয়ে গেছি, তো এখানে আরেক বালতি নিয়ে এসে যে না হলে বারবার যেতে হবে। আর এদিকে ব্যাগটাই দেখতেই পাচ্ছ, আগের দিন গোবর নিয়ে এসেছিলাম পাশের বাড়ি থেকে, আমি আর কাকিমা গেছিলাম। আর উঠোনটার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো একদমই খারাপ অবস্থা, একদম ধুলো ধুলো, কি বলবো তোমাদেরকে, প্রচুর পরিমাণে ধুলো হয়েছে, ঝাড়ই দেওয়া যাচ্ছে না। তো সেই জন্য ভেবেছি আর ভালো লাগছে না, মানে অপরিষ্কার থাকলে নিজের গার ভেতরও কেমন একটা করে, তো সেই জন্য কষ্ট হলেও কাজটা করে ফেলি। ওই জন্য মেয়েকে ঘুম পড়িয়ে রেখে সকালবেলা ওকে খাইয়ে দাইয়ে ঘুম পড়িয়ে রেখে আমাকেও রান্না করা হয়ে গেছে। তো এই ভেবেছি যে এই ফাঁকে ফাঁকা রয়েছি, তো এই ফাঁকেই কাজটা করে ফেলি। তো এই ফাঁকেই দেখো আমি উঠোনটা লেপে নেব। তো অনেকেই হয়তো গোবর দেখে ঘেন্না করো, এ করো ও করো, তো আমি না গোবরটা হাত দিয়েই গুলি, তো সেই জন্য অনেকের হয়তো যে গোবর থেকে গন্ধ বেরোয় এটা সেটা অনেকেই আছো, তো সেটা কোনো ব্যাপার না, যার যেরকম ইয়ে, তো আমি হাত দিয়েই ই করি। তো সেই জন্য এই যে লেপে টেপে একদম পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পেয়েছো তোমরা। তো চলো আর কি কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বন্ধুরা, আমার উঠোন টুটন লেপা কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে এখনো ওঠেনি, মেয়ে ঘুমিয়ে রয়েছে। তো আমার ভাত খাওয়া হয়নি সকাল থেকে, তো এখন অনেকই বেজে গেছে, এগারোটা বেজে গেছে। তো আমি এখন ভাত খেয়ে নেব। তো তারপরে মেয়ে উঠলে মেয়েকে খাওয়ানো, স্নান করানো অনেক কাজ আছে, তো আমি ওই জন্য আগে আগে খেয়ে নিই, তো তারপরে স্নান টান করবো। তো চলো বন্ধুরা, আর কি রান্না করেছি সেটা তো তোমাদেরকে বললাম। তো চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো আর বন্ধুরা, এখন আমি এই যে খাওয়া দাওয়ার দিকে চলে এসেছি। তো এখন ভাতটা বেড়ে নেব। তো এর সঙ্গে আলু মাখা, আর এদিকে তোমার দাদা, তোমাদের দাদা ভাই আগের দিন এস এনেছিল লেবু, গন্ধরাজ লেবু, ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এক টুকরো কেটে নিয়েছে। আর এদিকে আচার, মানে আচার বলতে জলপাই তেল তৈরি করেছিলাম, তো সেই তেলটা অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর এদিকে অর্ধেকটা দিয়ে আলু মাখাবো, তো সেটা দিয়েই খাওয়া হবে। আলু মাখা দিয়ে খুবই টেস্টি লাগে খেতে। তো খাওয়া দাওয়া করে তারপর আমি যাব স্নান করতে। তো চলো আমি খাওয়া দাওয়া করে স্নান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে আবার কন্টিনিউ করছি ভিডিওটি। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা, এদিকে আমার স্নান টান করা কমপ্লিট, দেখতেই পাচ্ছ চুলে আজকে শ্যাম্পু করেছি। আর হচ্ছে গিয়ে এই যে আমার মেয়ে একটু ওর কাকায়ের কাছে ছিল, তো ওই ফাঁকে আমি স্নান টান করে এসেছি। তো দেখো কি কি করে। আর ওকে আজকে কাপ্তান পরিয়েছি, এই দেখো, ওই দেখো দেখো, এই যে এই যে এই যে ওই যে ওকে আজকে কাপ্তান পরিয়েছি। তো এটা হচ্ছে মানে হাতাটা বারবার খুলে যায়, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি আজকে শ্যাম্পু করেছি, এই যে দেখতেই পাচ্ছ চুলটা অনেকটাই বড় হয়ে গেছে, তো ইচ্ছা আছে এবার একটু বড় করার চুলটা। তো চলো স্নান টান করে এসেছি, তোমাদের দাদাভাই এখন চলে আসবে, তো খাওয়া দাওয়া করতে হবে আবার। তো তোমাদের দাদাভাই আজকে যাবে একটা অনুষ্ঠান বাড়িতে, নিমন্ত্রণ আছে, সেখানেই যাবে খাওয়া দাওয়া করতে। তো চলো। তো
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতেই পেয়েছো কি কি শেয়ার করেছি তোমাদের সঙ্গে আজ। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। তো টাটা বন্ধুরা।